রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সমাজে মারামারি, খুন খারাপি, হত্যা কাণ্ড এগুলো বেশি হয়ে যাবে। এর নাম হচ্ছে হারাজ। এমন এক জামানা চলে আসবে যে জামানাতে মানুষ হত্যা করবে, যে জামানায় মানুষ খুন খারাপি যাবতীয় খারাপ কাজে লিপ্ত থাকবে, মানুষকে মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে, এক মানুষ অপর মানুষকে অন্যায়ভাবে মেরে দিবে, বিবেচনা থাকবে না। তার মানে বোঝা যাচ্ছে এখন যে পরিস্থিতি চলছে তা দেখে বোঝা যাচ্ছে এক মানুষ অপর মানুষকে অন্যায়ভাবে মেরে দিচ্ছে, এ কথাও সত্য। অনেক ঘটনা আমাদের সামনে আমরা পেশ করলে আপনারা বুঝতে পারবেন, অনেক এরকম ঘটনা রয়েছে, অল্প কিছু ঝামেলার কারণে তাকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কালাল হারাজ, কিয়ামতের পূর্ব লক্ষণ হচ্ছে যে তারা খুন খারাপিতে লিপ্ত হবে, দাঙ্গা হাঙ্গামাতে লিপ্ত হবে, তারা সর্বহালাতে চায় দাঙ্গা হাঙ্গামা করতে, তারা সর্বহালাতে চায় মারামারি করতে, খুন খারাপি করতে। আসি আমরা হাদিসগুলো আরো স্পষ্ট করার জন্য আরো কয়েকটি হাদিস আমরা পেশ করতে পারি। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই মহান সত্তার কসম যার হাতে আমার আত্মা রয়েছে, সেই মহান রবের কসম যার হাতে আমার আত্মা রয়েছে, লা তাজহাবুদ দুনিয়া, অতদিন পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না। কিয়ামত ততদিন পর্যন্ত ধ্বংস হবে না পৃথিবী, পৃথিবী অতদিন পর্যন্ত নষ্ট হবে না, বরবাদ হবে না। হাত্তা ইয়াতি আলান নাসি ইয়াউমুন, অচিরেই মানুষের নিকট এমন এক সময় চলে আসবে, অচিরে মানুষের নিকট এমন এক সময় চলে আসবে, লা ইয়াদরি আল কাতিলু ফিমা কাতালা, হত্যাকারী বলতে পারবে না কেন তাকে হত্যা করলো। আপনি একজনকে মারবেন তো আপনি বলতে পারবেন না কেন তাকে মারা হলো, কেন তাকে হত্যা করা হলো। ওয়া মাকতুলুন ফিমা কুতিলা, এবং নিহত ব্যক্তিও জানতে পারবে না কেন তাকে নিহত করা হলো। মানে যিনি মারছেন উনিও বলবেন, উনিও বুঝতে পারছেন আমি তাকে কেন মারছি, আর যিনি মারা যাচ্ছেন উনিও বুঝতে পারছেন আমাকে কেন মারছেন। পরিস্থিতি একেবারে হুবাহুব মনে হচ্ছে এখন, হুবাহুব মনে হচ্ছে এখন। এই পরিস্থিতির মাঝে আমরা, এই পরিস্থিতির মাঝে হচ্ছে আমরা আজকে যাকে হত্যা করা হচ্ছে সেই জানে না আমাকে কেন হত্যা করা হলো, যে মারছে সেও জানে না কেন তাকে মারা হচ্ছে, যে নিহত হচ্ছে তাও বুঝতে পারছে না কেন আমাকে নিহত করা হচ্ছে। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, অচিরে মানুষের নিকট এমন এক সময় চলে আসবে যেদিন মানুষের বিবেচনা বোধ থাকবে না, মানুষের জ্ঞান থাকবে না, মানুষ হবে পশু প্রাণীর ন্যায়, মানুষ হয়ে যাবে পশু প্রাণীর ন্যায়। পশু প্রাণীর যেরকম জ্ঞান থাকে না, পশু প্রাণী যেরকম জ্ঞানহীন, মানুষ সেরকম জ্ঞানহীন হয়ে যাবে, মানুষ সেরকম জ্ঞানহীন হয়ে যাবে, মানুষের জ্ঞান থাকবে না। আল কাতিলু আল মাকতুলু ফিন্নার, হত্যাকারী নিহতকারী উভয় জাহান্নামে যাবে। আমাকে আপনি হত্যা করলেন, আপনিও জাহান্নামে যাবেন, আমি মারা গেছি, আমিও জাহান্নামে যাব। মানে বিনা কারণে অযথা অযথা দাঙ্গা হাঙ্গামা করে সমাজকে বরবাদ করে পৃথিবীতে অশান্তি করে তারা পৃথিবীতে জীবনযাপন করবে। যত কাল যত দিন যাবে তত হাঙ্গামা, তত মারামারি, কাটাকাটি, ফাটাফাটি তত বেশি হবে। এ কথা সত্য, হাদিস তো প্রমাণ করছে যে যত দিন যাবে তত হাঙ্গামা শুরু হবে, যত দিন যাবে তত খুন খারাপি বেশি হবে।
অন্য এক হাদিসে পাওয়া যায়, ইয়ানজিলু ফিহা জাহাল, মূর্খতা বর্ষণ হবে। আমরা জানি বৃষ্টি বর্ষণ হয়, আমরা কি জানি আজকে বৃষ্টি বর্ষণ হচ্ছে, এটা আমরা সবাই জানি। বৃষ্টি পড়ছে, মেঘ হচ্ছে, পানি হচ্ছে, কথা আমরা সবাই জানি। কিন্তু কিয়ামতের পূর্বে এমন এক সময় চলে আসবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়ানজিলু ফিহা জাহাল, মূর্খতা বর্ষণ হবে। পানি যেমন বর্ষণ হয়, মূর্খতা সেরকম বর্ষণ হবে। অত্র হাদিসগুলো দ্বারা প্রমাণিত হয়, অত্র হাদিসগুলো দ্বারা প্রমাণিত হয় যে এমন এক সময় কিয়ামতের এমন এক দ্রুত গতি, অর্থাৎ কিয়ামতের সময় সময় দ্রুত গতিতে পার হয়ে যাবে, বছর কাল দিন দ্রুত গতিতে পার হয়ে যাবে এবং দাঙ্গা হাঙ্গামা বেশি হয়ে যাবে, খুন খারাপি বেশি হয়ে যাবে, মূর্খতা, অজ্ঞতা, মূর্খতা, নির্বুদ্ধিতা বর্ষণ হবে। সমাজে শিক্ষিত মানুষ থাকবে না, যারা অজ্ঞ, যারা মূর্খ, যারা নির্বুদ্ধিতা, তারাই পৃথিবীতে বাকি থেকে যাবে, তারাই থেকে যাবে, তারাই ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, তারাই খুন খারাপি সৃষ্টি করবে, তারাই দাঙ্গা হাঙ্গামা শুরু করবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তিনি আরও বললেন যে নারী এবং পুরুষ জাতির মধ্যে স্ত্রী শিক্ষা বেশি হলো তাদের চাল চলন, তাদের আচার আচরণ হবে হিংস্র প্রাণীর মতো। সমাজে আপনি দেখেন যত শিক্ষিত মানুষ তত তার মধ্যে তত বেশি হিংসা, যত শিক্ষিত উঁচু লেভেলের যত শিক্ষিত তত বেশিরভাগই দেখবেন ইল্লা মাশাআল্লাহ, বেশিরভাগই দেখবেন কি শিক্ষিত মানুষ মূর্খ, অর্থাৎ হিংসায় পরিপূর্ণ। রাসূল যে হাদিস বললেন যে এমন এক সময় চলে আসবে নারী পুরুষ জাতির মধ্যে শিক্ষিত হলেও তাদের মধ্যে হিংসুক প্রাণীর মতো তাদের শরীরে হিংসা থাকবে, তাদের আচরণ হবে হিংস্র প্রাণীর মতো, পশু প্রাণীর মতো। আর সমাজে দেখেন যারা শিক্ষিত মানুষ তাদের আচার আচরণ দেখে মনে হচ্ছে তারা পশু প্রাণীর মতো। আসলে যত শিক্ষিত মানুষ পৃথিবীতে থাকবে তার সমাজে কলঙ্ক, অর্থাৎ সমাজ তাদের মূল্যায়ন করবে না এবং সমাজের কাছে তারা কলঙ্ক হবে। এগুলো কিয়ামতের নিদর্শন। এরপরে দেখেন আমরা হাদিসগুলো আরও পেশ করার জন্য, স্পষ্ট করার জন্য আমরা আরও পেশ করতে পারি। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, তোমাদের অবস্থা এবং যুগের অবস্থা কেমন হবে, তোমাদের অবস্থা এবং যুগের অবস্থা কেমন হবে তোমাদের কি বলে দেব? অর্থাৎ এমন এক যুগ চলে আসবে, এমন এক সময় চলে আসবে, তখন তোমাদের অবস্থা কি হবে, যুগের অবস্থা কি হবে? তখন সাহাবীগণ বললেন, আল্লাহ রাসূল বলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, অচিরে এমন এক সময় চলে আসবে, অচিরে এমন এক সময় চলে আসবে যখন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হবে। অচিরে কি করা হবে? মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হবে। আজকে বলে মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হচ্ছে না? বিভিন্ন জায়গায় আপনি পাবেন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হচ্ছে, ছোটোখাটো বিষয় নিয়ে হত্যা করছেন, আবু হাদিসটি স্পষ্ট করার জন্য দেখেন, আবু মুসা আশারি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের পূর্ব লক্ষণ ফিতনা হচ্ছে মানুষ হারাজ অর্থাৎ খুন খারাপি বেশি করবে। তখন সাহাবীগণ বললেন, আল্লাহ রসুল, আমরা তো এক যুদ্ধে অনেক অমুসলিমদেরকে হত্যা করেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, তারা অমুসলিমকে হত্যা করা নয়, যুদ্ধের মাঠে হত্যা করা নয়, এমন এক সময় চলে আসবে যখন চাচা ভাতিজাকে হত্যা করবে, ভাতিজা চাচাকে হত্যা করবে, বাপ ছেলেকে হত্যা করবে, ছেলে পিতাকে হত্যা করবে, আত্মীয় স্বজনের মধ্যে, প্রতিবেশীর মধ্যে সর্বহালাতে ঝামেলা, ফিতনা, ফাসাদ বৃদ্ধি পাবে, খুন খারাপি বেশি হবে। তার মানে বোঝা যাচ্ছে পাড়ায় পাড়ায় ঝামেলা হবে, প্রতিবেশীর সাথে ঝামেলা হবে, পিতা পিতা ছেলের সাথে মারামারি হবে, চাচা ভাতিজার সাথে মারামারি হবে, এ কথা সত্য। তার মানে বোঝা যাচ্ছে যত দিন যাবে তত খুন খারাপি, ফিতনা, ফাসাদ তত বেশি বৃদ্ধি পাবে। আমরা হাদিস পেশ করছিলাম আব্দুল্লাহ ইবনে